يا مهدي يا وعدنا الصادق يا صادق الوعد، سلام يا مهدي في خط روح الله والله إنا على العهد، سلام يا مهدي.
ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতিতে ইমাম মাহদির আবির্ভাবের প্রতীক্ষা মুসলমানদের মধ্যে একটি আলোচিত বিষয়। ইমাম মাহদির আগমন সম্পর্কে হাদিসে কিছু লক্ষণ ও ভবিষ্যৎবাণী উল্লেখ করা হয়েছে, যা মুসলমানদের মধ্যে আশা ও বিশ্বাসের জন্ম দেয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব ইমাম মাহদির পরিচয় এবং তিনি পৃথিবীতে কখন আগমন করবেন এবং ফিলিস্তিনিরা কেন ইমাম মাহদির আগমনের অপেক্ষায় রয়েছে। ইমাম মাহদির আগমন। কে সেই ইমাম মাহদি? পবিত্র হাদিসের ব্যাখ্যা অনুযায়ী ইমাম মাহদি হবেন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর থেকে। তিনি শেষ জামানায় আবির্ভূত হবেন এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি মুসলমানদের নেতৃত্ব দেবেন এবং ইসলামকে শক্তিশালী করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা এটাও জানতে পারব যে ইমাম মাহদির আগমনের লক্ষণ কি। হাদিসে ইমাম মাহদির আগমনের কিছু লক্ষণ উল্লেখ করা হয়েছে, যেমন পৃথিবীতে অত্যাচার ও অবিচার বৃদ্ধি পাবে, ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে, যুদ্ধ বেড়ে যাবে, দাজ্জালের আবির্ভাব হবে। প্রিয় দর্শক, এখন আমরা আরও জানব বর্তমান সময়ে ফিলিস্তিনের পরিস্থিতি কী অবস্থায় রয়েছে। ফিলিস্তিনে দীর্ঘদিন ধরে চলমান সংঘাত ও অত্যাচার মুসলমানদের মধ্যে ইমাম মাহদির আগমনের প্রতীক্ষা বাড়িয়ে দিয়েছে। অনেকের বিশ্বাস ফিলিস্তিনিদের মুক্তি ইমাম মাহদির আগমনের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। প্রিয় দর্শক, ইমাম মাহদির আবির্ভাব সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত রয়েছে। উদাহরণস্বরূপ সুনানে আবু দাউদ ও সহিহ মুসলিমের মতো গ্রন্থে ইমাম মাহদির আগমনের ভবিষ্যৎবাণী উল্লেখ করা হয়েছে। এই সকল গ্রন্থে ইমাম মাহদির বিভিন্ন বৈশিষ্ট্য ও তার আগমনের পরিস্থিতির বর্ণনা দেওয়া হয়েছে। এটা মনে রাখা জরুরি যে ইমাম মাহদির আগমন একটি বিশ্বাস এবং এর সময়কাল একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। মুসলমানদের উচিত এই সময়ে ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর ভরসা রাখা এবং সৎকর্মের মাধ্যমে নিজেদের জীবন পরিচালনা করা। প্রিয় ভাই বোনেরা, পবিত্র হাদিসের ব্যাখ্যা অনুযায়ী ইমাম মাহদি মক্কায় আগমন করবেন। মক্কা শরীফে কাবার রোকন ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করা হবে। প্রিয় ভাই বোনেরা, ইমাম মাহদির আগমন সম্পর্কে আরও কিছু হাদিস আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, আখেরি জামানায় এই উম্মতের মধ্যে একজন সৎ লোক আগমন করবেন। মাকামে ইব্রাহিম এবং ইয়ামানির পরবর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বায়াত গ্রহণ করবে। সুনানে আবু দাউদ।
মক্কায় ইমাম মাহদির আবির্ভাব হবে। খুব দ্রুতই মানুষের মাঝে সংবাদটি ছড়িয়ে পড়বে। লোকেরা হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বায়াত গ্রহণ করবে। জামে আত তিরমিজি। এই হাদিসগুলো থেকে জানা যায় যে ইমাম মাহদির আগমন মক্কা শরীফে হবে এবং সেখানেই মুসলমানেরা তার হাতে বায়াত গ্রহণ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আমি বলবো ইমাম মাহদির আগমন ও ফিলিস্তিন কেন ইমাম মাহদির আগমনের অপেক্ষায় রয়েছে। ইসলামিক বিশ্বাস অনুসারে ইমাম মাহদি হবেন শেষ যুগের এক মহান নেতা, যিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের একজন এবং কিয়ামতের পূর্বে আগমন করবেন। হাদিস মতে ইমাম মাহদি ইসলামের প্রকৃত শিক্ষা পূর্ণ উদ্ধার করবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। ইমাম মাহদির আগমনের লক্ষণসমূহ। হাদিস ও ইসলামিক গ্রন্থ অনুসারে ইমাম মাহদির আগমনের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে। পৃথিবীতে জুলুম, অন্যায়, যুদ্ধ ও ন্যায়রাজ্যের আধিপত্য থাকবে। মুসলিম বিশ্ব বিভক্ত হবে এবং বহু নির্যাতনের শিকার হবে। বহু ধরনের যুদ্ধ ও সংঘর্ষ হবে, যা মালহামাতুল কুবরা নামে পরিচিত হবে। হাদিস অনুসারে ইমাম মাহদি প্রথমে মক্কায় আত্মপ্রকাশ করবেন এবং লোকজন তার কাছ থেকে বায়াত গ্রহণ করবে। দাজ্জাল নামক মহা প্রতারকের আগমনের পূর্বেই ইমাম মাহদি দুনিয়ায় আসবেন। প্রিয় ভাই বোনেরা, ফিলিস্তিন আজ এক অবর্ণনীয় নির্যাতনের শিকার, যেখানে মুসলমানেরা নির্যাতিত ও নিপীড়িত। ইসলামে বিশ্বাস মতে ফিলিস্তিনের মুক্তির জন্য ইমাম মাহদির আগমন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু ব্যাখ্যার মতে ইমাম মাহদি দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং এই যুদ্ধের কেন্দ্রবিন্দু হবে শাম দেশ, বর্তমান সিরিয়া, লেবানন, ফিলিস্তিন অঞ্চল। হাদিসে এসেছে দাজ্জাল ফিলিস্তিন ও আশেপাশের অঞ্চলে ব্যাপক ফিতনা সৃষ্টি করবে, কিন্তু ঈসা আলাইহিস সালাম ও ইমাম মাহদি তাকে পরাজিত করবেন। ইমাম মাহদির নেতৃত্বে মুসলমানদের বিজয়, ফিলিস্তিনে ইসলামী পতাকা উড়বে। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে মুসলমানেরা ইমাম মাহদির নেতৃত্বে যুদ্ধ করে বিজয়ী হবে। প্রিয় দর্শক, বাইতুল মুকাদ্দিস মুসলমানদের প্রথম ধর্মীয় স্থান হিসেবে পুনরায় প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহদির শাসনে পৃথিবী থেকে জুলুম, অত্যাচার দূর হবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। হাদিসে এসেছে যে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন আর ইমাম মাহদি মুসলমান উম্মাহকে নেতৃত্ব দেবেন। তখন পুরো বিশ্ব ইসলামী ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং সত্যের বিজয় হবে। প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি থেকে আমরা বুঝতে পারলাম ফিলিস্তিনের মুসলমানেরা আজ নিপীড়নের শিকার হলেও ইসলামী বিশ্বাস অনুসারে একদিন এই জুলুমের অবসান হবেই হবে ইনশাআল্লাহ। ইমাম মাহদির নেতৃত্বে মুসলমানেরা ঐক্যবদ্ধ হবে এবং পৃথিবীতে সত্য ও ন্যায়ের রাজত্ব প্রতিষ্ঠিত হবে। তবে ইমাম মাহদির আগমনের সময় সম্পর্কে নিশ্চিত করে কিছু বলা যায় না, কারণ তা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছাধীন। আজ এখানে শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওটি কি সম্পর্কে দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।